আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ সিরাপটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল omidon syrup. Omidon সিরাপের কাজ কি বা বাচ্চাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অমিডন সিরাপটির মূল উপাদান বা জেনেরিক হচ্ছে domperidone, যার প্রতি এক চামচে রয়েছে domperidone 5 মিলিগ্রাম। এই সিরাপটির প্রস্তুতকারক Incepta pharmaceuticals limited. Omidon syrup বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি ঔষধ, যা বাচ্চাদের পেট ফাঁপা, পেটে গ্যাস, ব্যথা, বমি, বমি ভাব ইত্যাদি উপসর্গ নিরাময়ে কাজ করে থাকে। অর্থাৎ বাচ্চাদের বায়ুজনিত পেটের নানান সমস্যা যেমন পেট ফাঁপা, পেট ভারবার হয়ে থাকা, খাবারে অরুচি, অজীর্ণ, বায়ুজনিত কারণে পেটে ব্যথা, বমি, বমি ভাব, চোকাডেকুর বা দুর্গন্ধযুক্ত চোকাডেকুর, বুক জ্বালাপোড়া, কষা পায়খানা ইত্যাদি সমস্যায় একজন চিকিৎসক অমিডন সিরাপটি বাচ্চাকে সেবনের পরামর্শ দিয়ে থাকেন। অমিডন সিরাপটি বাচ্চাদের খালি পেটে অর্থাৎ খাবার গ্রহণের 15 থেকে 30 মিনিট পূর্বে সেবন করতে হয়। শিশুদের দৈহিক ওজনের উপর নির্ভর করে একজন চিকিৎসক অমিডন সিরাপটির ডোজ নির্ধারণ করে থাকেন। অর্থাৎ প্রতি কেজি দৈহিক ওজনের জন্য 0.2 মিলিগ্রাম থেকে 0.4 মিলিগ্রাম পর্যন্ত দিনে 3 থেকে 4 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই সিরাপটি সেবনে মুখে শুষ্কতা, পিপাসা, মাথা ব্যথা, নার্ভাস ভাব, ঝিমুনি বা ডায়রিয়া দেখা দিতে পারে। যারা ডমপেরিডনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি 60 ml বোতলের মূল্য 40 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।